আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমি আর করি দেশের মানুষের কল্যাণের জন্য কাজ করেছি মানুষের লাশ ফেলে ক্ষমতায় থাকতে আমি চাইনি আর ওদিকে ডক্টর ইউনুস লাশের উপর পাড়া দিয়ে ক্ষমতা দখল করতে চেয়েছে এখানেই হচ্ছে সবচেয়ে বড় কথা ইউনুসের দোষন কারা জামাত শিবির আনসারুল্লাহ বাংলা টিম হিজবুতাহ সহ বিভিন্ন জঙ্গি সংগঠন এমনকি লস্করের করে বাও সে দাবি করেছে ইউনুসকে ক্ষমতা আনতে তারাও সহযোগিতা করেছে তাহলে বুঝতে পারে এবং জেলখানায় যত সন্ত্রাসী ছিল তাদেরকে সব ছেড়ে দিয়েছে কারণ এটা পুরস্কার কারণ এরাই তাকে সাহায্য করেছে ক্ষমতায় আসতে আমি সে এটুকুই বলবো যে আজকে বাংলাদেশ একেবারেই ভালো অবস্থা নাই এই যে অগণিত নেতা কর্মীর যে নির্যাতন করে যাচ্ছে এর জবাব একদিন ইউনুসকে দিতে হবে আজকে আমাদের দেশের মানুষের সমস্ত কল্যাণের জন্য আমরা কাজ করেছি আর এখন ইউনুস সাহেব এসে কী করলো পুলিশদের যারা হত্যা করলো তাদের বিচার তো হলোই না এমনকি সেই নিহত পুলিশের পরিবারগুলি খবরও নেওয়ার প্রয়োজন মনে করে না ওই হাতে গোনা কয়েকজন বলে দিয়েছে বয়স পর্যন্ত বললো চোদ্দোশো লোক নাকি আমি হত্যা করেছি সে তালিকাটা কোথায় কিভাবে হত্যা হলো সে হিসাবটা দিক চোদ্দশো বলে আটশো জনের গেজেট করেছে কিন্তু আর্থিক সহায়তা দেওয়ার সময় মাত্র ছয়শো জনের আর্থিক সহায়তা দিয়েছে বাকি কারা মারা গেল তারা যে প্রায় তিন চার হাজার আওয়ামী লীগ নেতাকর্মীকে হত্যা করেছে পরিবারের সদস্য সহ মা বাবা ভাই বোন কেউ রেহাই পায়নি দিনের পর দিন শিশু নারী ধর্ষণ হচ্ছে কোনো বিচার নাই মানুষের নারী সে জায়গা নাই আওয়ামী লীগ করে শুনলে তাদের উপরে হামলা করতে হবে ছাত্রলীগ সঙ্গে হামলা করতে হবে কেন কী অপরাধ করেছে উনিশশো সালে আওয়ামী লীগ প্রতিষ্ঠা লাভ করেছে উনিশশো আটচল্লিশ সালে ছাত্রলীগ বাংলাদেশের সবকটা অর্জনের পিছনে আওয়ামী লীগ ছাত্রলীগ এই স্বাধীনতা অর্জন করেছে আওয়ামী লীগ সংগঠন বাংলাদেশের মানুষকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে সুসংগঠিত করে আর সেই সংগঠন তারা রাখবে না একটা গোষ্ঠী বা একটা সংগঠনকে যদি কেউ সম্পূর্ণভাবে খতম করতে চায় তো সে আন্তর্জাতিক আইন অনুযায়ী সেটাই হচ্ছে গণহত্যা ইনুস এখন গণহত্যা শুরু করেছে এবং এই যে আওয়ামী লীগের নেতাকর্মী পুলিশ সব এক একটা গোষ্ঠী ধরে ধরে হত্যা করছে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা এই সংখ্যালঘু সম্প্রদায়কে হত্যা করে শেষ করে দেওয়া এটাই গণহত্যা শেখ হাসিনা গণহত্যা করেনি শেখ হাসিনা বিরোধী কোনো কাজ করেনি মানবতা বিরোধী কাজ করেছে ডক্টর মোহাম্মদ ইনুস আর সমন্বয়ক তার এই জঙ্গিরা আমি জঙ্গিদের দমন করে মানুষের মানবাধিকার সংরক্ষিত করেছিলাম সমস্ত জঙ্গিরা তাদেরকে আমরা দমন করেছি বন্দি করেছি এলু শেষে সবাইকে ছেড়ে দিয়েছে সব জঙ্গিদের মুক্ত করেছে কারণ তার ক্ষমতার দখলের হাতে হিসেবে এরাই তো ব্যবহৃত হয়েছে তাদের উপর ভরসা করি তো সে ক্ষমতা এসেছে তার কোনো জনসমর্থন তো নাই আর তাদের সংস্কার আর হিসাব হলো কথা হলো সব শেখ হাসিনার দোষ তো ইনুসের যে গুণের কথা আমি তো বললাম তার এতই গুণ যে আমার দেশের মানুষকে যেমন বঞ্চিত করে যাচ্ছে অপরদিকে নিজেরা সময় দুই হাতে চুরি করে খাচ্ছে নিজের ট্যাক্স ফাঁকি দিয়েছে নিজের ব্যক্তিগত ট্যাক্সও ফাঁকি দিচ্ছেই আরও আটত্রিশটা কোম্পানি তার আবার ব্যবসা প্রতিষ্ঠান অনেক এই আটত্রিশটা কোম্পানির ট্যাক্স ফাঁকি দিয়েছে যেটা নিয়ে বিচ্ছে মামলা হয়েছে এই মামলাগুলি ক্ষমতা আসার সাথে সাথে তুলে ফেলেছে শ্রমিকের অর্থ আত্মসাত করে সাজাপ্রাপ্ত আসামি হচ্ছে ইউনুস শ্রমিক আদালতে তার শাস্তি হয়েছে ক্ষমতায় সেই সেই সাজাও সে নিজের সাজা নিজেই মকুব করে নিয়ে নিয়েছে ইউনুসের যত রকমের অপকর্ম তার হিসাব দিতে গেলে তো মানে আর সময় থাকে না তার যে ব্যাংকে যে পরিমাণ টাকা পাওয়া গেছে বিদেশে যে পরিমাণ তার অর্থ আজকে জিজ্ঞেস করে এত অর্থ প্রেরো করতে জঙ্গি বাহিনীর এবং সন্ত্রাসী বাহিনীর হামলায় আজকে কি অবস্থা মাজার দরগা মসজিদ লুটপাট এবং ভেঙে ফেলা হচ্ছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কুজনী গোষ্ঠীর উপর নির্যাতন চলছে মন্দির গির্জা প্যাগোডা লুটপাট ভেঙে ফেলা আগুন দেওয়া হচ্ছে আওয়ামী লীগের এবং চোদ্দ দলের নেতা শেষ তাদের উপর একদিকে মামলা আর একদিকে হামলা তো এই অবস্থার দিকে দেশকে রক্ষা করতে হবে এই অবস্থা থেকে দেশের মানুষকে মুক্তি দিতে হবে আমি আমাদের নেতা নেতাকর্মীদের একটা কথাই বলবো কেউ বনবল হারাবেন না মনে রাখতে হবে আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবের সৈনিক তার আদর্শ বুকে ধারণ করে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার সক্ষমতা আওয়ামী লীগ রাখে আমাদের অনেক নেতাকর্মী কারাগারে বন্দী আহত নিহত ঘরহারা মানবিতর জীবনযাপন করছে তাদের পাশে আমাদের দাঁড়াত হবে যে যেভাবে পারবে দেশে দেশি প্রবাসী সকলকে আমি আহ্বান জানাচ্ছি যে তার পাশে দাঁড়াবেন মাঠ পর্যায়ে সংগঠনকে আরও শক্তিশালী করতে হবে সকল ভেদাভোধ ভুলে যেতে হবে ঐক্যবদ্ধ হতে হবে যাতে এই অবৈধ জঙ্গি নুস্কে হটিয়ে দেশের মানুষকে আমরা মুক্তি দিতে পারি আওয়ামী লীগের মাধ্যমেই বাংলাদেশ তার মাতৃভাষায় কথা বলার অধিকার অর্জন করেছে স্বাধীনতা অর্জন করেছে উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছে এই কথা মনে রাখতে হবে যে আজ পর্যন্ত কেউ দিতে পারে নাই কাজে এই আওয়ামী লীগকে ধ্বংস করা যাবে না কিন্তু যতই স্বপ্ন দেখুক ওটা তার দিবা স্বপ্ন কোনোদিন সে আওয়ামী লীগকে ধ্বংস করতে পারবে না কারণ আওয়ামী লীগ বাংলাদেশ স্বাধীনতা এনে দিয়েছে এবং এই আওয়ামী লীগের ক্ষমতার থেকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্নের ক্ষুধা দারিদ্র মুক্ত উন্নত স্মার্ট বাংলাদেশ গড়ে তুলবে ইনশাল্লাহ কাজে এই আওয়ামী লীগে যারা ধ্বংস করতে চায় ধ্বংস তাদের জন্য অনিবার্য কারণ তারা ওই সন্ত্রাসী জঙ্গিদের দিয়ে ক্ষমতা দখল করেছে কাজী তাদের পায়ের তলায় মাটি নাই তাদের ক্ষমতার কোনো ইনুসের ক্ষমতার কোনো বৈধতা নাই কাজী আমরা এদেশের মানুষের পাশে আছি যত তাড়াতাড়ি সম্ভব এই জঙ্গিবাদী ইনুসকে দ্রুত ক্ষমতার থেকে সরাতে হবে এবং সাধারণ মানুষের জীবনে শান্তি ফিরিয়ে আনতে হবে মানুষ যেন শান্তিতে ঘুমাতে পারে নিরাপদে চলতে পারে ইনশাল্লাহ আমরা সেই ব্যবস্থা করব আমি আওয়ামী লীগ সহযোগী সংগঠন চৌদ্দলীয় নেতাকর্মী এবং স্বাধীনতা আদর্শে বিশ্বাসী দল মত নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধ হয়ে এই সুৎখর ফ্যাসিস্ট ইনুসের এই সন্ত্রাসী জঙ্গিদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার আহ্বান জানাচ্ছি দেশে প্রবাসে যারাই বসবাস করেন সকলের প্রতি আমার এই আহ্বান থাকবে আসেন সকলে মিলে আমরা ঐক্যবদ্ধ হয়ে এই শরীরচার জঙ্গিবাদী বিরোধী ইউনিটের হাত থেকে দেশের মানুষকে রক্ষা করি দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করি জয় জনগণের হবেই জয় বাংলা জয় বঙ্গবন্ধু